আমরা শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চের সব দর্শক সাক্ষী থাকলো শিলিগুড়ি নাট্যমেলার দ্বিতীয় দিনের দীনবন্ধু মঞ্চ। অনেক অনেক ধন্যবাদ আমাদের শিলিগুড়ি শিল্পতীর্থর সব কলাকুশলী এবং নির্দেশক অপুরানী উকিল। বঙ্গরঙ্গ রঙ্গমঞ্চের এই ইতিহাস আজকে উঠে আসলো, সেই বিনোদিনী থিয়েটার, শ্রীরামকৃষ্ণ গিরিশ ঘোষ। আমরা সত্যি আপ্লুত, অভিভূত, আমরা উদ্বুদ্ধ, আমরা আনন্দিত। অনেক অনেক ধন্যবাদ, অজস্র ধন্যবাদ শিলিগুড়ি শিল্পীতীর্থ সমস্ত অভিনেতা অভিনেত্রী কলাকুশলীদের। শিলিগুড়ি নাট্যমেলা কমিটির তরফ থেকে আমাদের শ্রী চঞ্চল চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করা হচ্ছে, উনি আসবেন আমাদের তরফ থেকে। শিলিগুড়ি শিল্পী তীর্থ নির্দেশক বা নির্দেশিকা বলা যায় অপুরানী উকিল, তাকে সম্মাননা জানানোর জন্য। চঞ্চল দা, ওই যে অপু। এবার আমি অপুরানী উকিলকে অনুরোধ করবো দু চারটা কথা বলার জন্য এবং সম কলাকুশলীদের সঙ্গে আলাপ পরিচয় দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাই, আপনারা ধৈর্য নিয়ে আমাদের এই প্রচেষ্টাকে সার্থক করেছেন। আপনারা দেখেছেন এই নাটকে কলাকুশলী যারা সামনে আছে তাদের তো আপনারা দেখেছেন, তার পেছনেও আছে আমাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটি তৈরি করেছেন আমাদের রূপক দা, আর আমাদের অমিত দা আর মানব দা এটা প্রয়োগ করেছেন। অমিত দা খুবই অসুস্থ, খুব জ্বর, আজকে উঠতেই পারছিল না। আমি বললাম যে রামকৃষ্ণ ঠাকুরের কৃপা হলে সব হবে, তো সব হয়ে গেছে। আমরা খুব বেশি দেরি করব না এই জন্য যে পরবর্তীতে আরেকটা প্রযোজনা রয়েছে। আমাদের দর্শকদের আমি সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। আর হচ্ছে আপনারা ধৈর্য ধরে আমাদের নাটককে দেখেছেন, এতেই আমরা অনেক আনন্দিত। নাটকের পেছনে তো অনেক নাটক থাকে, একটা নাটক তৈরি করতে অনেক কষ্ট, সবাই বিভিন্ন জায়গা থেকে নিজেদের কাজকর্ম রেখে মানে অনেক স্যাক্রিফাইস করে আমরা এই নাটকগুলো করি। তবে এই যে আপনাদের দেখে আমাদের সব কষ্ট আজকে দূর হয়ে গেল। ধন্যবাদ, নাটকের জয় হোক।
দাশরথী নিয়োগী মিন্টু গোস্বামী। সবাইকে অসংখ্য ধন্যবাদ শিল্পীদের পক্ষ থেকে। নমস্কার।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার নাম শিখা শুক্লবৈদ্য।
আমি অভিজিৎ চন্দ্র রাঙাবাবু।
এই অভিজিৎ চন্দ্র মাত্র সাত দিনে এই ক্যারেক্টারটা তুলেছে। কোনো কারণে তার আগে যে ক্যারেক্টারটা যার করার কথা ছিল তাকে দিয়ে করাতে পারিনি। ওনার জন্য একটা তালি আপনারা অবশ্যই দেবেন। আর কল্লোল নাট্য সংস্থা এবং অমিতাভ কাঞ্জিলাল মহাশয়ের যে সংস্থা, তার থেকে আমরা একজনকে এনেছি অনুরোধ করে, তাণ্ডবদা, আমাদের গিরিশ ঘোষ, তার জন্য একটা তালি দেবেন। আর রসরাজ অমৃত ঘোষ, সেও কল্লোল নাট্য সংস্থা থেকে তাকে আমরা আমন্ত্রিত করে এনেছিলাম, তার জন্য একটা তালি।
আমি পার্থসারথী আচার্য, আমি গিরিশ ঘোষের ভাই অতুলের পাঠটা করলাম। এই প্রথম আমার এই মঞ্চ, এই স্টেজ উপস্থাপনা খালি অপুরানী উকিলের জন্য, তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এই নাটকটা দেখতে এসেছেন। আগামীতে আমরা আরও এর থেকে ভালো ভালো নাটক করব, নিশ্চয়ই আপনারা আসবেন, আপনাদেরকে আহ্বান জানাবো। এই বলে আমি
আমি বাণী সিংহ রায়, দুটো চরিত্রে আমি অভিনয় করেছি। প্রথম হলো বিনোদিনীর মা আমোদিনী আর নিমাইয়ের মা শচীমাতা।
নমস্কার, আমি রাখালে রতন মজুমদার।
নমস্কার, গুরুমুখ রায়, হরহরি মজুমদার।
নমস্কার, আমি পিঙ্কি মিত্র। আমি গিরিশ ঘোষের বউয়ের চরিত্রে অভিনয় করেছি, সুরাট।
নমস্কার, আমি চিত্রা ভৌমিক, আমি রামকৃষ্ণের ভাগ্নে হৃদে।
নমস্কার, আমার নাম গৌতম রায়। আর আমি অপুদিকে সত্যি খুব থ্যাঙ্কফুল জানাচ্ছি যে আমাকে এই সুযোগটা দিয়েছে এত সুন্দর এই নাটকটা করার জন্য। আর আপনাদেরকেও খুবই খুবই ধন্যবাদ আসার জন্য।
নমস্কার, আমি রুম্পা বিশ্বাস। আপনাদের সবাইকে কোটি কোটি প্রণাম। মানে আপনারা সবাই এসেছেন, আমার তো খুব ভালো লেগেছে। ম্যামকেও খুব মানে অসংখ্য ধন্যবাদ যে ম্যাম বিশ্বাস করে আমাদেরকে এই মানে অভিনয়টা নিয়েছে। আমি দুটি অভিনয় পাঠ করেছি, এক পান্না আর একটা হলো নিমাই।
নমস্কার, গিরিশ ঘোষ, তাণ্ডব মুখার্জি।
নমস্কার, কুন্তল দত্ত।
অনেক অনেক ধন্যবাদ সব কষা।